কে গো তুমি ও সুন্দরী
ফুলের বাগিচায়,
কে গো তুমি ও সুন্দরী
ফুলের বাগিচায়।
তোমার শোনে আমার মনে প্রেম করিতে যায়, কে গো তুমি ও সুন্দরী
ফুলের বাগিচায়।
তোমার কাজল কালো দুটি আখি আমায় ডাকে ইশারায়, তোমার কাজল কালো দুটি আখি আমায় ডাকে ইশারায়।
তুমি আইলে চড়াইতাম না গর দুলায়,
কে গো তুমি ও সুন্দরী
ফুলের বাগিচায়।
তোমার শোনে আমার মনে প্রেম করিতে যায়, কে গো তুমি ও সুন্দরী
ফুলের বাগিচায়।
শ্যামল বরণ অঙ্গ তোমার আলতারাঙ্গা পায়, শ্যামল বরণ অঙ্গ তোমার আলতারাঙ্গা পায়, রাঙ্গা টুটের মুস্কি হাসি পাগল করে হায়, কে গো তুমি ও সুন্দরী
ফুলের বাগিচায়।
তোমার শোনে আমার মনে প্রেম করিতে যায়, কে গো তুমি ও সুন্দরী
ফুলের বাগিচায়।
তোমার নাক যেন নয় সুরের বাঁশি আমার মনটা রে নাচায়, তোমার নাক যেন নয় সুরের বাঁশি আমার মনটা রে নাচায়।
এ বাবুলে তোমার ছবি এঁকেছে অন্তরায়, তোমায় পাইলে মেতে উঠতাম রঙ্গ লীলায়, কে গো তুমি ও সুন্দরী ফুলের বাগিচায়।
তোমার শোনে আমার মনে প্রেম করিতে যায়, কে গো তুমি ও সুন্দরী
ফুলের বাগিচায়।
তোমার কাজল কালো দুটি আখি আমায় ডাকে ইশারায়,
তুমি আইলে চড়াইতাম না গর দুলায়,
কে গো তুমি ও সুন্দরী
ফুলের বাগিচায়।
তোমার শোনে আমার মনে প্রেম করিতে যায়,
কে গো তুমি ও সুন্দরী ফুলের বাগিচায়।